SIR বিতর্কে এবার খেলা হবে হুঙ্কার শুভেন্দু অধিকারীর। ভোটার তালিকায় খেলা হবে, খেলা এবার ভালো করেই হবে, এই বলে স্লোগান তুলছেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশের মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ যাবে, বিহারে ৬৫ লক্ষ বাদ গিয়েছে, বাংলায় দ্বিগুণ বাদ যাবে বলছেন বিরোধী দলনেতা।
লড়ছে লড়বে,
সারা বাংলা জুড়ে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি লড়ছে, লড়বে,
লড়ছে লড়বে, লড়ছে লড়বে।
খেলা এবারে ভালো করেই হবে। বিহারে যেমন হচ্ছে দেখছেন না, ভোটার তালিকায় খেলা হবে। কার কার নাম বাদ যাবে? আমি আপনাকে বলছি কাদের নাম বাদ যাবে। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন থাকবে না। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা, বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা, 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 বাংলাদেশের মুসলমান। অতএব চিন্তার কোনো কারণ নেই। বিহারে ৬৫ লাখ, এখানে তো ডবল হবেই।
একেবারে এই কথা বলছেন বিরোধী দলনেতা। বিহারে যদি ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ যায়, এ রাজ্যে দ্বিগুণ তো হবেই। দেবাংশু ভট্টাচার্য কি বলছেন এই নিয়ে একবার দেখুন।
শুভেন্দু তো অনেক কিছু চুরি করার জন্যই বিখ্যাত ছিল। নারদার টাকা থেকে সারদার টাকা থেকে শুরু করে এসএসসিতে এফিডেভিট দিয়ে বলেছিল নাকি সেই টাকাও নিয়েছে। এখন স্লোগানও চুরি করছে, এখন খেলা হবে স্লোগানটাকেও ধার করছে। যাই হোক, 2021-এর বিধানসভা নির্বাচনে তো এই স্লোগানটার বিরুদ্ধে অনেক কথা বলেছিল, রাজনীতি খেলার জায়গা নয় ইত্যাদি ইত্যাদি। এখন নিজেরা সে কথা বলছে। আমি বলছি আমরা 5 বছর আগে থেকে খেলা শুরু করেছি, আপনি 5 বছর পরে খেলতে নামছেন। আমাদের প্র্যাকটিসটা অনেক বেটার, আমাদের উইকেট সম্পর্কে জ্ঞান, মাঠ সম্পর্কে নলেজ অনেক বেটার। আপনারা তো বাইরে থেকে আসছেন, আপনারা অ্যাওয়ে ম্যাচ খেলছেন, আমরা হোম ম্যাচ খেলছি। ফলে আপনারাও খেলতে চাইছেন, এটা দেখে ফাইনালি খুব ভালো লেগেছে। কিন্তু খেলতে নামার আগে একটু মাথায় রাখবেন যে আপনাদের হয়তো সমস্ত সুযোগ সুবিধা হতে পারে, আম্পায়ারকেও আপনারা হয়তো হাত করে নিয়েছেন, কিন্তু ফাইনালি মাথায় রাখবেন যে আপনাদের 11টা প্লেয়ারের বিরুদ্ধে আমাদের কিন্তু একটা প্লেয়ারই ময়দানে থাকবে। আপনার 11টা প্লেয়ার বুট পরে থাকবে, প্যাড পরে থাকবে, হেলমেট পরে থাকবে, কিন্তু আমার একটা প্লেয়ার শুধু হাওয়াই চপ্পল পরে মাঠে থাকবে। খেলতে যখন আসছেন খেলার প্রস্তুতি নিয়ে নামবেন।
মমতা ব্যানার্জিকে ফলো করেই তার ভাবশিষ্য শুভেন্দু অধিকারী বিজেপিতে। ফলে মমতা যা বলেন, যে অ্যাপ্রোচে বলেন, শুভেন্দু একই কথা একই অ্যাপ্রোচে বলেন, এটা খুব অস্বাভাবিক নয় এবং এটা বাস্তবে সবাই দেখতে পাচ্ছে।
ফলে মমতার স্লোগানে, অ্যাটিটিউডে শুভেন্দু অধিকারী যে খেলা হবে বলবেন, এটা কি নতুনত্ব আছে? খেলা হবে স্লোগানটা দিয়েছিলেন মমতা ব্যানার্জি, খেলা হবে, ভাঙা পায়ে খেলা হবে। উনি বলছেন সেই একইভাবে খেলা হবে, ভালো করে খেলা হবে। গোটা রাজনীতিটাকে, মানুষের জীবন, জীবিকা, লেখাপড়া, ভবিষ্যৎ, এই সমস্তগুলোকে সর্বনাশ করে ওরা রাজনীতির নামে খেলা করছে, ধর্মের অথবা জাতের অথবা ইত্যাদির।